রেডি হয়ে গেছি, দেখো ঠিক এরকমভাবে রেডি হয়েছি। এই যে আমরা সবাই বসে এখানে গল্প করছি। ওই যে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
আর একটু ওই পাশে দে, আর একটু ওই পাশে দে। নাও নাও, কেক খাও খাও খাও।
ভয় পাচ্ছে নিতে।
লোক।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 8টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে বন্ধুরা দিনটা শুরু করলাম। আজকে ছাদের থেকে আমি আমার দিনটা শুরু করলাম। ছাদে এসেছি, এই যে ছাদটা একটু পরিষ্কার করাবো। এই দাদাকে নিয়ে নিয়েছি, এই নজরুলদাকে নিয়ে নিয়েছি। ছাদটা দেখো কি অবস্থা, আমার ছাদের বাগান একদম ফাদের বাগান হয়ে গেছে। এই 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 মাটিগুলো তুলে না এটা খালি করবা কিন্তু, হ্যাঁ, এটা একটা জায়গার মধ্যে ওই গামলাটার মধ্যে ওই ইয়েটার মধ্যে ঢালো। তা ছাদ পরিষ্কার করবো বলে ছাদটাকে পরিষ্কার করা হচ্ছে। নজরুলদাকে নিয়ে এসেছি। তা সকালবেলা তো স্নান করে বাসি কাজ সেরে স্নান করে যথারীতি যা থাকে কাজকর্ম সব হয়ে গেছে, গোছ গাছ করা হয়ে গেছে। তারপরে আজকে আমাদের হলো তোমাদের দাদা ভাইয়ের যে গুরুদেব আছে রাম ঠাকুর, তা ওনার আজকে ওখানে আর কি আমাদের প্রসাদ নেওয়ার কথা। তা যাই চলো, সকালে টিফিন তো করতে হবে। আর একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব, কালোজিরার গুনাগুন।
খান করি তো।
হ্যাঁ এগুলো থাক, এগুলো তুলবা না, জঙ্গলটা পরিষ্কার করে ফেলো শুধু। কালো জিরের কি গুণাগুণ আছে সেইটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। চলো নিচে যাই। আর আজকে ওয়েদারটা কি বিচ্ছিরি দেখো, একদম সূর্য মামা কিরমভাবে তাকিয়ে আছে, মেঘের আড়ালে উকি মারছে, পুরোপুরি সরাসরি দেখা দিচ্ছে না, দেখেছো তো?
ওরে দেখো এদিকে রুটি বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও হয়ে গেছে। ভাতটাকে আমি এখন উবুর দেবো। তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিলাম। আমাদের সকালে আমাদের টিফিন রুটি, আর যে কাজ করছে যে দাদাটা ওনাকে দেবো। আর এদিকে হলো বিটের তরকারি করে নিয়েছি সকালে, বিটের তরকারি আছে আর রুটি। আর আমি সকালে ভাত খেয়ে নেবো। এখনও আটা মাখা মানে রুটি করছি, হয়নি, ওই দাদাটাকে দেবো এখনও। দাদাটাকে দিয়ে তারপরে আমি গ্যাস ট্যাস মুছবো, সকালে টিফিন করব। আর যদি মন্দিরে যাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালো জিরের গুণাগুণটা তোমরা নিশ্চয়ই জেনে গেছো, এইভাবে খাবে। কালো জিরেটা খাওয়া খুবই ভালো। আমি কালো জিরেটা অনেকটাই ব্যবহার করি, খুব একটা উপকারী মশলা কালো জিরেটা। এটা প্রাচীন যুগের থেকে এটা আর কি চলে আসছে। তোমাদের সঙ্গে সব কিছু বলেছি, তোমরা জানো, শুনে নিয়েছো নিশ্চয়ই। আর কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। রান্না হয়েছে দেখো, এখানে হলো ডাল, টমেটো দিয়ে, পেঁয়াজকালি দিয়ে আর মটরশুঁটি দিয়ে, পেঁয়াজ দিয়ে, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে মুসুরি ডাল করেছি। আর এখানে আছে বেতো শাক, বেতো শাকের ঘন্ট, বেগুন আর সিম দিয়ে। আর এই হাঁড়িতে আছে ভাত। আর এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইকে কাজ করছে যে দাদা, ওনাকেও খাবার দিয়ে দিয়েছি। দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। দাদা এখানে ঝাড় দিচ্ছে ছাদটাকে, এটুকু ঝাড় দিলে, এই সিঁড়িটুকু ঝাড় দিলে তো হয়ে যায়।
ছবি হচ্ছে ছবি, তাই তো দেখছি।
হ্যাঁ, আর সব মাটি টাটিগুলো এখানে সাইজ করে সব রেখে দিয়েছে বস্তাগুলো। ছাদটার যা অবস্থা হচ্ছিল বাবা।
কার দেখাচ্ছেন? কার কার দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা আমার বন্ধুরা আছে অনেক ইউটিউবে, বন্ধুদের দেখাচ্ছি। ছাদটা দেখো একদম ঝাঁকা ঝাঁক টাকা টাক করে দিয়েছে। কি বলতো, আউটসাইডগুলো রং হচ্ছিল তো, মিস্ত্রিরা কাজ করছিল, নোংরা করে থুয়ে গেছিলো। তারপরে ছাদের এই গাছ টাছগুলো সরিয়ে পরিষ্কার টরিষ্কার করা হয় না, সব করে দিয়েছে। এই যে ড্রাগনটা এখানে আছে, ড্রাগন গাছ। আর আজকে ওয়েদারটা একদম ঝিমানো, কিন্তু ভালোই গরম গরম পড়ে গেছে। আসলে ফাল্গুন মাস পড়ে গেছে তো, বসন্তকাল তো, বসন্তকালের থেকে তো গরমটা শুরু হয়। এ তোমার ফোনটা আবার কাকে না নিয়ে যায় নজরুল দা? এ বাবা, আমাদের কাকে ফোন নিয়ে চলে যায় জানো বন্ধুরা। হ্যাঁ, ওনার ফোনটা নিচে নিয়ে যাই। এ নাও।
ওই দা রয়েছে।
এ আমাদের এখানে তো দাঁড় কাক, বিশাল কাকের উৎপাত।
ও এই কটা ছিল, এগুলো দিন, এইগুলো দিয়ে বাথরুম পরিষ্কার করি তো আমি। এই যে ইয়ে এগুলো দিয়ে ইয়ে কসবাইট বলে কি, সরি, ওই যে ওই ঘষার যে ইয়ে শিরিষ কাগজ করাচ্ছি বন্ধুরা। দেখো কোন দিকটা উঠছে না, ওই ইয়ে দিছো, আয়রন পাউডার দিছো,
হ্যাঁ, এটা নেই, এটা নেই, এটা নেই।
ও এতে আর নেই, ওইটার মধ্যে। ও আচ্ছা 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 আচ্ছা। ও ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে তারপরে তো যাবো, রেডি হব, ওনাকে একটু দুপুরবেলা খেতে দেবো, দিয়ে তারপরে তোমাদের দাদাভাই দোকান বন্ধ করবে, তারপরে যেতে পারি নাকি দেখি, চেষ্টা করব। মন্দির তো ঠাকুরের স্থানে, যদি যেতে পারি তো কপাল, ভাগ্যের দরকার এগুলো। হয়ে গেছে, এই যে দাদাকে এখন খেতে দিয়ে দিচ্ছি। এই যে দাদা খাচ্ছে এখানে শাক, ডাল, অমলেট, টক দই। দাদা খাওয়া গেলে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। কালো জিরেকে আমরা কে না চিনি, কালো জিরে এমন একটা ফোড়ন, এমন একটা মশলা, কালো জিরে ছাড়া কিছুই হয় না। পাঁচ ফোড়নে কালো জিরে লাগে, যে কোনো ভাজাতে কালো জিরে লাগে। কালো জিরে খেলে আমাদের শরীরে কত উপকারিতা আছে তা তোমরা জানো? তোমরা জেনে নাও কালো জিরেতে কত কী উপকারিতা আছে। আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রে কালো জিরেটা অনেকটাই উপকারিতা, একটা শরীরে মানবদেহের অনেক উপকারে লাগে। কালো জিরে না হলে হয়ই না। কালো জিরে রক্তচাপ দূর করে, কালো জিরে লিভারের পক্ষে অনেকটাই খাদ্য খাওয়ার হজম করে। মশলা হিসাবে কালো জিরেটা অনেকটাই উপকারিতা মশলা। ইসলাম ধর্মে কালো জিরেটা অনেকটাই ব্যবহার করা হয়েছে মানবদেহে, প্রমাণ করা হয়েছে মানবদেহেতে সবথেকে সুপারফুড হলো কালো জিরে। এখানে প্রয়োজনীয়ত সব ফুডের উপকারিতা রয়েছে কালো জিরে। জিরে বীজ দিয়ে অনেক তেল তৈরি করা হয়। কালো জিরে এমনই একটা মশলা, কালো জিরে গর্ভবতী মায়েদের কালো জিরে ভর্তা খেলে গর্ভবতী মায়েদের বুকে দুধ আসে, তারপরে গর্ভবতী মায়েদের নাড়ি শুকায় কালো জিরেটা। কালো জিরে খেলে নিয়মিত মস্তিষ্কের রক্ত চলাচলটা অনেকটাই উপকৃত হয়, দরুন স্মরণশক্তি বৃদ্ধিটা পায়। কালো জিরে বাটা খেলে, কালো জিরে তোমরা বাটা খাবে, কালো জিরের তেলটা খেলে, কালো জিরে দিয়ে যে তেলটা হয় সেই তেলটা খেলেও তোমাদের অনেকটা ব্রেনের কাজ হয়, অনেকটা প্রাণশক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে কালো জিরেতে। রোগ প্রতিরোধের শক্তি করে কিন্তু কালো জিরে। এছাড়া যে কোনো রোগের প্রতিরোধ শক্তিটা কালো জিরে বাড়িয়ে দেয়।
হজমের ক্ষমতা অতিরিক্ত বাড়িয়ে দেয়। কালো জিরেতে লিভার ফ্যাট দূর করে। কালো জিরেতে ব্লাড প্রেশার অনেকটাই উপকৃত করে। এক চামচ সকালবেলা যদি এক চামচ কালো জিরে নিয়ে এক গ্লাস জল দিয়ে খেয়ে নাও, তাহলে ব্লাড প্রেশারটা অনেকটাই নিয়ন্ত্রণও থাকে, নিচে থাকবে। জ্বর, সর্দি, কাশি হলে তোমরা কালো জিরে যদি বাটা খাও বা কালো জিরে যদি নাকে নিয়ে গন্ধ শোকো, অনেকটাই তোমাদের জ্বর কমবে, তারপরে সর্দি কাশি কমবে, তারপরে তোমাদের আর প্রতিরোধ শক্তিটা অনেকটাই বাড়িয়ে দেবে কালো জিরে। কালো জিরে এমনই একটা মশলা, কালো জিরেটা তোমরা সবভাবে ব্যবহার করতে পারবে। জ্বর হলে তোমরা কালো জিরে বাটা নেবে 2 চামচ, আর 1 চামচ মধু নেবে, আর সঙ্গে তুলসী পাতা নেবে, রাম তুলসী পাতা নেবে। নিয়ে তিনটে মিশিয়ে যদি তোমরা খাও, জ্বরটা অনেকটাই নিয়ন্ত্রণ হবে, মুখেও স্বাদ বাড়বে, তারপরে তোমাদের প্রতিরোধ শক্তিটাও অনেকটাই বাড়বে শরীরে, তোমরা রোগের সঙ্গে অনেকটাই যুদ্ধ করতে পারবে। এই কালো জিরেটা এমনই একটা মশলা।
হয়ে গেছি, দেখো ঠিক এরকমভাবে রেডি হয়েছি। সেদিনকে দিদি বাড়িতে যে শাড়িটা পরে গেছিলাম সেটাই পরে নিয়েছি। যাই চলো, তোমাদের দাদাভাই চলে এসছে ওপরে। তাই চলো, কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই যে আমরা সবাই বসে এখানে গল্প করছি। ওই যে ওইদিকে তোমাদের দাদাভাই বসে আছে। আমি মন্দিরে চলে এসেছি, রাম ঠাকুরের মন্দির। দেখো এই যে মন্দিরে যাই, ঠাকুর দর্শন করাই তোমাদের সঙ্গে। প্রসাদের বিশাল লাইন, দেখো প্রসাদ তো একটুখানি পেলেই হয়ে যায়। এই যে মন্দিরে সব লোক প্রসাদ নিচ্ছে, ওখানে দেখো লাইন পড়ে গেছে, সব লোকের লাইন পড়ে গেছে, প্রসাদ নিচ্ছে সব। আমি বাটা ধূপকাঠি নিয়ে এসেছি ঠাকুরের জন্য। প্রসাদ নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখো খিচুড়ি প্রসাদ।
ওরে নিয়ে তুই খা বা নিয়ে আসবি।
দারুণ, দেখো কাঠবিড়ালিটা দেখো বন্ধুরা,
আয় আয়, নিয়ে আয়, নিচে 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 কেকটা
কয়দিন ধরে
এই দেখো কেক খাচ্ছে।
নিচে খাচ্ছে।
ও কিছুটা নিয়েছে, নিতে আসবে।
এই যে আজ জুনু আয়, নে নাও কেক, নাও কেক নাও।
না না, লোক দেখেছে না, লোক দেখেছে যে, লোক দেখেছে যে, দেখো কেকটা নেবে, দেখো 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 দেখো,
হ্যাঁ, আর একটু ওই পাশে দিতে পারতি। কেক খাও খাও জুনু খাও, খাচ্ছে।
এই দেখো দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ নিয়ে খাচ্ছে।
হুম, এটা দিয়ে আসতে হবে ছাদে।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
আর একটু ওই পাশে দে, আর একটু ওই পাশে দে।
আর চলে দেন।
জুনু নাও কেক খাও খাও খাও।
ভয় পাচ্ছে নিতে।
লোক দেখেই করছে। খা খা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো খাচ্ছে।
ওগো দেখলে ভয় পায় না।
হ্যাঁ কি সুন্দর খাচ্ছে দেখো।
দেখছিস কি সুন্দর খাচ্ছে।
আমাদের এখানে প্রসাদ নেওয়া হয়ে গেছে, এই তো ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ, ইয়ে আশিসদা।
এই যে মন্দির দেখো, যাই চলো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। আর রাতে আমাদের ডিনারে এ আছে, যা দুপুরবেলা রান্না করেছি তাই আছে। রাখছি, টাটা। এখন হলো গুড ইভিনিং।